দর্শক, আমার পাশে একটা পোস্ট আছে, দেখেন, যে এই পুলিশ বলতেছে যে যদি দলীয় সরকার যদি ক্ষমতা থাকতো তাহলে আতাউর রহমানকে গুলি করে মারত। তো আসলে এই পুলিশটা আমার মনে হয় তার জন্মগত তার সমস্যা আছে। যদি তার জন্মগত সমস্যা না থাকে তাহলে সে একজন আলেমকে এরকম কথা বলতে পারে না। আতাউর রহমান যে মাঠে নামছে, যার জন্য নামছে, এটা তো কোনো বেআইনি কিছু না, তো সম্পূর্ণ আইনিভাবে। একজন শিশুকে ধর্ষণ করবে একটা হিন্দু ছেলে হইয়া, সে তার পক্ষ নিবে, এটা তো হয় না। কারণ এই দেশে কি বিচার নাই? তাহলে আমি মনে করি এই পুলিশ প্রশাসনকে থানা থেকে ধরে টেনে এনে কুকুর যেরকমভাবে মারে তাকে এরকমভাবে মারা ফরজ হয়ে গেছে বর্তমানে। সে আইনের লোক, সে বেআইনি কথা বলে, সে জনগণের টাকায় চলে, তাদেরকে জনগণের ট্যাক্সের টাকা তাদেরকে বেতন দেওয়া হয়। সে এত বড় কথা বলা, তাকে স্পর্ধা দিল কে? সে কে কথা বলার? সে তো কোনো আইনের ঊর্ধ্বে নয়। তার এই কথাটা শুনে তো খুব খারাপ লাগলো আমাদের কাছে, খুব আশ্চর্য লাগলো। নিশ্চয়ই সে হয়তো ওদের কাছ থেকে মনে মোটা অঙ্কের একটা কিছু খাইছে, না খাইলে সে এইভাবে এই হুমকিটা দেয় নাই। তাকে আসলে ধরা দরকার, সাংবাদিক সহকারে তাদেরকে ধরা দরকার, তাকে ধরা দরকার, জিজ্ঞাসা করা দরকার কারণ কি। কারণ খুঁজতে গেলে আসলে থলের বিড়াল সব বের হয়ে যাবে। তা আমার মনে হয় তাকে ধরা এখন জরুরি।